আজকে আমাকে রেখে সবাই বাহিরে চলে গেল। আচ্ছা ঠিক আছে, আমাকে রেখে যেহেতু চলেই গেছে, তাহলে আজকে আমি মজার মজার রান্না করে একাই খাবো, কাউকেই দিব না, কারণ আমাকে রেখে তো চলেই গেছে। আসসালামু আলাইকুম, আবারও একটা নতুন ভিডিও শেয়ার করছি আপনাদের সঙ্গে। অনেক দিন হয়ে গেল আমার রান্নাবান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, তাই আজকে একটু টুকটাক রান্না করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। টুকটাক বলতে আজকে আমি আমার পছন্দের খাবারগুলোই রান্না করব। তো রোস্ট বানাবো, সেই জন্য আগে আমি চিকেনটাকে লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি। এরপরে হচ্ছে ইলিশ মাছটাকেও আমি সুন্দরভাবে লবণ দিয়ে মেখে রেখেছি, যাতে ভিতরে লবণটা ভালোভাবে ঢুকে যায়। তো এখন হচ্ছে আমি রোস্টের জন্য পেঁয়াজটাকে ব্লেন্ড করে নিব। আর আমার রোস্টে যে গ্রেভিটা থাকে ওইটা অনেক পছন্দ, ওই গ্রেভিটা দিয়ে তো আমি ভাতও খেতে অনেক পছন্দ করি। তো এখানে হচ্ছে এখন আমি চিকেনগুলোকে সুন্দরভাবে ভেজে নিব। চিকেনগুলো যখন হালকা ভাজা হয়ে যায় আর সুন্দর একটা কালার চলে আসে, তখন আমি চিকেনগুলোকে উঠিয়ে ফেলি। এরপরে হচ্ছে আমি বেরেস্তা বানিয়ে নেই, কারণ বেরেস্তাটা আমার অনেক পছন্দের। বিশেষ করে পোলাওতে বেরেস্তা আমার অনেক ভালো লাগে। বিশেষ করে বেরেস্তার যে ফ্লেভারটা ওইটা আসলে অনেক সুন্দর। তো এখানে হচ্ছে আমি বেরেস্তা করে নিয়েছি, কারণ পোলাওতে রোস্টে সব কিছুতেই বেরেস্তা দিতে হবে। এখন হচ্ছে আমি রোস্ট রান্না করতে বসিয়ে দিব। তো আগে থেকে ব্লেন্ড করা পেঁয়াজটা দিয়েই আমি রান্না করব। আর আমি তো প্রথমেই বললাম যে রোস্টের গ্রেভিটা আমার অনেক পছন্দ, তাই একটু বেশি করেই পেঁয়াজ দিয়ে দিয়েছি যাতে রোস্টের গ্রেভিটা বেশি বেশি হয়। এরপরে আমি এক এক করে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি আর সুন্দরভাবে পেঁয়াজটাকে কষিয়েও নিয়েছি। এরপর আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। আর হ্যাঁ, আরেকটা কথা, আমি কিন্তু রান্নার কোনো রেসিপি দিচ্ছি না, আমি জাস্ট যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার রান্না হতে হতেই এইদিকে এখন প্রথমারা বাহিরে চলে যাবে। আজকে আমাকে রেখে ওরা বাহিরে চলে যাচ্ছে, এটা তো আমি মানতেই পারছি না। আমিও বলে দিয়েছি ঠিক আছে, তোমরা যেহেতু চলে যাচ্ছ আমাকে রেখে, তাহলে আমি মজার মজার রান্না করে একা একাই খাবো। কারণ আমাকে রেখে যারা বাহিরে যেতে পারে, আমিও তাদেরকে রেখে মজার মজার খাবারগুলো খেতে পারবো। তবে আমি এটা করতেই পারিনি, কারণ আমার রান্না শেষ হওয়ার আগেই ওরা আবার বাসায় চলে এসেছে। ওইদিকে ওদের বিদায় দিয়ে এসে আমি এখন পোলাওটাও রান্না বসিয়ে দিয়েছি। আর আমি যখনই পোলাও রান্না করতে যাই কিংবা বিরিয়ানি রান্না করতে যাই, তখনই আমি ছোটো আপুকে লাইনে রাখি, কারণ আমি পোলাও রান্না করতে গেলেই কোনো না কোনো ভুল করি, সেই জন্য ছোটো আপুকে সবসময় লাইনে রেখে দেই যাতে ছোটো আপু বলে দিতে পারে। তো পোলাও রান্না শেষ করে আমি এরপরে ইলিশ মাছটাও ভেজে নিয়েছি, কারণ ওদেরও আসার সময় হয়ে যাচ্ছে। ইলিশ মাছ ভাজার পরে আমি কাবাবগুলোও ভেজে নিয়েছি। আর এখন আমার সব রান্নাই একেবারে কমপ্লিট। ও গরুর মাংস ছিল, সেটা আসলে বলতে আমি ভুলেই গিয়েছি। এত কষ্টের পরে তখনই ভালো লাগে যখন কিনা টেবিল ভর্তি সব কিছু সুন্দরভাবে সাজিয়ে রাখি আর নিজে দেখি যে হ্যাঁ, এগুলো আমি নিজেই রান্না করেছি।
তো অনেক তো হলো সাজিয়ে রাখা দেখা, এবার হচ্ছে খাবার খাওয়ার পালা। আর আমি প্রতিবারের মতো এইবারও বলবো যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবার অনেক মজার ছিল। যদিও আমি রান্না করেছি, নিজের প্রশংসা নিজে করতে নেই, তবে নিজের প্রশংসা না করে আমি পারছিও না, কারণ প্রত্যেকটা খাবার অনেক মজা হয়েছে। তো খাবার খেতে খেতে আজকের মতো আমি এইখানেই বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।